আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কালোজিরা কি, কালোজিরায় কি আছে, গর্ভাবস্থায় কালোজিরা খেলে কি হয় সেসব সম্পর্কে। গর্ভাবস্থায় কালিজিরা খেলে কি হবে সে বিষয়টি জানার আগে এটা জানা জরুরি কালিজিরা কি। কালিজিরা অতি জনপ্রিয় একটি ফসলের নাম। মানবদেহের নানা রোগের প্রতিষেধক এবং প্রতিরোধক হিসেবে প্রাচীনকাল থেকে কালোজিরা ব্যবহার হয়ে আসছে। এবার তবে জেনে নেওয়া যাক কালোজিরায় কি আছে। কালোজিরার মধ্যে রয়েছে ফসফেট, লৌহ, ফসফরাস, কার্বোহাইড্রেট এবং জীবাণুনাশক বিভিন্ন উপাদানসমূহ। এর মধ্যে আরও রয়েছে ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন, প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান, পাচক এনজাইম উপাদান এবং অম্ল রোগের প্রতিষেধক। গর্ভাবস্থায় কালিজিরা খেলে কি হয়? গর্ভাবস্থায় ঠান্ডা কাশি হলে কালিজিরা খেলে অনেক উপকার পাওয়া যায় এবং বুকে ও পিঠে কালোজিরার তেল মালিশ করলে কাশি উপশম হয়। গর্ভাবস্থায় ডায়াবেটিস একটি সাধারণ বিষয়। অনেক মায়েদের গর্ভবতী হওয়ার আগে কোনো ডায়াবেটিস না থাকলেও গর্ভবতী হওয়ার পর ডায়াবেটিস দেখা দেয়। গর্ভাবস্থায় কালিজিরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। গর্ভাবস্থায় পেটে সমস্যা এবং বদহজম প্রায় সব সময় হয়ে থাকে। কালিজিরা খাওয়ার ফলে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যেতে পারে। গর্ভবতী মায়েদের উচ্চ রক্তচাপের সমস্যা প্রায় মাঝে মাঝেই দেখা দেয়, তাই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কালিজিরার ভূমিকা অনন্য। গর্ভাবস্থায় কালিজিরা খাওয়ার ফলে প্রসব বেদনা কম হয়। মধুসহ প্রতিদিন সকালে কালোজিরা খেলে গর্ভাবস্থায় স্বাস্থ্য ভালো থাকে আর সকল রোগ থেকে রক্ষা পাওয়া যায়। কালিজিরার সঠিক ব্যবহার করলে গর্ভাবস্থায় অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত কালিজিরা খেলে গর্ভপাতের সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, কালোজিরা নিয়ে এই ছিল আজকের ছোট্ট একটি আলোচনা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও নিউ নিউ হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।